এটা যেমন রয়েছে আপনাদের এক গ্রাম তিনশো নব্বই মিলি। এটা রয়েছে একটা স্বস্তিক ডিজাইনের মধ্যে, যা ওয়েট আছে মাত্র ছশো। আপনাদের একবার কাছ থেকে দেখিয়ে দেবো ডিজাইনটা।
সত্তর মিলি। দাম পড়বে
আপনার অ্যাপ্রক্স বত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনাদের পছন্দ মতো ডিজাইন এখানে কাস্টমাইজও। এটার ওয়েট আছে আপনার মাত্র ছ গ্রাম দুশো।
করে দেওয়া।
আমাদের কাছে থাকছে মাত্র একশো পঁচিশ মিলিগ্রাম থেকে একটু ওয়েটই শাখা নিয়ে, যেটার দাম, যেটার ওয়েট আছে আপনার মাত্র দুশো পঁচাশি মিলি, মাত্র পাঁচ গ্রাম আটশো নব্বইরও ব্যবস্থা রয়েছে।
আসছি আর স্টার্ট আপনার মিলিগ্রাম, হোম ডেলিভারিরও
সমস্ত কিছু পেয়ে যাবেন বাইশ ক্যারেট নাইন থেকে চার হাজার দুশো টাকা থেকে শাখার প্রাইস স্টার্টিং, যেটা আছে আপনার দুশো মিলিগ্রাম মাত্র।
হাজার টাকা থেকে
আচ্ছা,
শাখাগুলো অরিজিনাল একদম, পলাটাও আপনারা চওড়া পলার মধ্যে পেয়ে যাবেন এবং ডিজাইন করা।
আপনার দোকানের নাম?
রায় ব্রাদার্স।
আচ্ছা, কিভাবে আসবে, ঠিকানাটা কি?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মধ্যমগ্রাম বসুনগর দুই নম্বর গেট।
হুম
যদি কেউ শিয়ালদা থেকে আসে তাহলে মধ্যমগ্রাম স্টেশনে নেমে টোটো ধরে প্রজাপতি বিয়েবাড়ির গেটের সামনে বসুনগর দুই নম্বর গেটে নামতে হবে।
হুম হুম
রয়েছে আমাদের প্রতিটি কেনাকাটার ওপর আকর্ষণীয় কিছু গিফট।
হুম তো প্রথম কালেকশন দেখিয়ে দিন।
আমি আপনাদের কিছু সুন্দর সুন্দর ডিজাইন দেখিয়ে দেব। মুখের মধ্যে, পুরো বডির মধ্যে আপনারা ছিলাকাটা ডিজাইন পেয়ে যাবেন।
হুম কত ওয়েট আছে এটা?
এটার ওয়েট আছে আপনার মাত্র পাঁচ গ্রাম আটশো নব্বই মিলিগ্রাম।
আচ্ছা,
মধ্যিখানে যে আপনারা নোয়াটা দেখতে পাচ্ছেন, এই লোহাটা খুলে আমি আপনাদের ওয়েট করে তারপরে ডেলিভারি করা হবে।
ওকে ওকে, ঠিক আছে। এটা আজকের ডেট হিসাবে দাম
আমি আরো এটা আজকের ডেট হিসাবে দাম পড়বে আপনার অ্যাপ্রক্স পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। ওকে।
আমি আরো কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। যেটাই পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন মধ্যমগ্রাম রায় ব্রাদার্সে। আমাদের এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। সমস্ত কিছু পেয়ে যাবেন বাইশ carat nine one six hallmark সহ। আরো কিছু আমি আপনাদের ডিজাইন দেখিয়ে দিচ্ছি একদম ইউনিক কালেকশনে,
হুম
একদম ইউনিক কালেকশনের মধ্যে আপনাদের ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো এগুলো আপনারা মধ্যমগ্রাম রায় ব্রাদার্সেই পাবেন। এবার কিছু আপনাদের সাথে শাখার ডিজাইন শেয়ার করছি, যেটা আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা মাত্র চার হাজার টাকা থেকে, চার হাজার দুশো টাকা থেকে শাখার প্রাইস স্টার্টিং, যেটা আছে আপনার দুশো মিলিগ্রাম মাত্র।
আচ্ছা,
এটা একদম রয়েছে সলিড পাতের সোনার উপর, কোনো ল্যামিনেট করা নয়, একদম সলিড।
হুম সমস্ত রকম হাতের মাপে পাওয়া যায়।
সমস্ত রকম হাতের মাপের আপনারা পেয়ে যাবেন।
হুম
শাখাগুলো অরিজিনাল একদম।
আমি কিছু ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি, এর মধ্যে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন মাপে। সমস্ত কিছু এইচ ওয়াইডি হলমার্ক সহ বাইশ ক্যারেট গোল্ডের মধ্যেই আপনারা পাবেন।
হুম। হুম।
আপনারা তো দুশো মিলিগ্রামের শাখা দেখেইছেন, এবার আমি আপনাদের আরেকটু ভারীর মধ্যে দেখাচ্ছি, যেটার ওয়েট আসবে আপনারা আপনার পাঁচশো মিলিগ্রাম।
হুম।
এটাও পুরো এটাও পুরো সলিড সোনার পাতের মধ্যেই রয়েছে, nine one six hallmark H Y D সহ।
হুম।
দাম পড়বে আপনার সাড়ে ছয় হাজার টাকা। ডিজাইনটা থাকছে রাজকোটের ওপর। আমি আপনাদের হলমার্কটাও দেখিয়ে দিচ্ছি। এবার দেখাচ্ছি আরেকটু ভারীর মধ্যে, যেটার ওয়েট পাবেন আপনারা এক গ্রাম কুড়ি মিলি মাত্র। দেখুন একবার ডিজাইনটা, এগুলো ডেলি ইউজ করার জন্য একদম পারফেক্ট। আজকে সোনার রেট যাচ্ছে এক গ্রামের দাম ন হাজার চারশো পঁচাশি টাকা। সেই অনুযায়ী আজকের এটার রেট যাচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা। এটা সমস্ত কিছু ইনক্লুড, যেমন শাখা, জিএসটি, মেকিং ধরে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
হুম। হুম।
তো ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি,
ওকে, বিভিন্ন রেটের আছে,
বিভিন্ন রেটের আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ওজনের মধ্যে।
হুম।
এগুলো থাকছে প্রায় এক গ্রাম থেকে আপনার এক গ্রাম কুড়ি মিলি পর্যন্ত। এবার একটা ইউনিক কালেকশন আপনাদের সাথে শেয়ার করব, যেটা শাখার উপর আপনাদের ডুয়েল টোনে পলা পলার সাথে মিক্সিং আপনারা পেয়ে যাবেন, যেটার ওয়েট আছে আপনার দু গ্রাম চারশো, মাত্র দু গ্রাম চারশো। এটার দাম যাচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। আমি এরকম আরো একটা ইউনিক ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটার ওয়েট আছে আপনার মাত্র এক গ্রাম দুশো তিরিশ মিলিগ্রামে, শাখার উপর পলার ডিজাইন। এগুলো খুব ডিম্যান্ডিং ডিজাইন এখন ধরনের হাতের মাপে আপনারা পেয়ে যাবেন।
হুম। হুম।
যদি কোনোটা পছন্দ হয় তাহলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন মধ্যমগ্রাম রায় ব্রাদার্স জুয়েলার্স।
হুম। হুম।
এখন বিয়ে সিজন চলছে, তো বিয়ে সিজনের জন্য আরো কিছু ইউনিক স্টাইলের শাখা আমি আপনাদের দেখিয়ে দেব। মোটা, সরু এবং বিভিন্ন মাপের মধ্যে আপনারা ডিজাইন পেয়ে যাবেন। আমি এই ডিজাইনটা আপনাদের একটু ভালো করে দেখিয়ে দেবো ক্যামেরার কাছ থেকে। এই যে ডিজাইনটা এই যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দেখে মনে হবে অনেক সোনা রয়েছে, কিন্তু এটা একদমই লাইট ওয়েটের মধ্যে আছে, মাত্র দু গ্রাম আটশো। দাম পড়বে আপনার অ্যাপ্রক্স বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম।
বিভিন্ন ওয়েট এবং বিভিন্ন হাতের সাইজের আপনারা এখানে পেয়ে যাবেন। এর মধ্যে আরো কিছু দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের।
আপনাদের পছন্দ মতো ডিজাইন এখানে কাস্টমাইজও করে দেওয়া হবে।
ওকে।
ডিজাইন আপনারা দেখুন একদম ইউনিক কালেকশনের মধ্যে।
হুম।
এটা একটা ইউনিক ডিজাইনের মধ্যে আছে, যদি এটা আপনি হাতে পরেন তো এটা খুব সুন্দর দারুণ লাগবে দেখতে।
হুম।
এটার ওয়েট আছে আপনার মাত্র ছ গ্রাম দুশো, যার দাম পড়বে যার দাম পড়বে আপনার উনসত্তর হাজার সাতশো মাত্র।
ঠিক আছে।
এবার আপনাদের সাথে শেয়ার করছি কিছু সুন্দর সুন্দর পলার কালেকশন। আমাদের কাছে থাকছে মাত্র একশো পঁচিশ মিলিগ্রাম থেকে স্টার্টিং।
আচ্ছা,
এই পলাটা কিন্তু কোনো ল্যামিনেট পলা নয়, এই পলাটা সলিড পাতের ওপর এইচইউআইডি হলমার্ক সোনা। যে আজকে অ্যাপ্রক্স দাম থাকছে এটার আড়াই হাজার টাকা।
কত দাম থাকছে আজকে? ওকে।
এরপরে চলে আসছি আরেকটু ওয়েটি শাখা নিয়ে, যেটার দাম যেটার ওয়েট আছে আপনার মাত্র দুশো পঁচাশি মিলিগ্রাম।
হুম।
এগুলো সবকিছুই আপনারা হলমার্ক সোনা এইচইউআইডি হলমার্ক সহ পেয়ে যাবেন।
হুম।
দেখুন আমি হলমার্কটা আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হুম।
যার দাম পড়বে আপনার মাত্র চার হাজার দুশো আশি টাকা। এগুলো সবকিছু পলা, পলার দাম, জিএসটি এবং মেকিং চার্জ সহ। এবার একটা এমন ইউনিক একটা পলা ডিজাইন দেখাচ্ছি কালেকশন, যেটা আপনাদের দেখে মনে হবে চার পাঁচ গ্রাম, কিন্তু এটা চার পাঁচ গ্রামের নয়, এটা মাত্র চারশো পঞ্চাশ মিলিগ্রামের আছে। দাম যার দাম যাচ্ছে আপনার মাত্র ছ হাজার পঞ্চাশ টাকা।
হুম। হুম।
যেগুলো যেগুলো প্রাইস বলছি আমি আপনাদের, সেগুলো আজকের ডেটের অনুযায়ী বলছি, আপনারা যে ডেটে আসবেন সেই ডেটের রেট ধরে আপনাদের প্রাইস বলে দেওয়া হবে।
হুম। হুম।
তারপরেই আসছি রাজকোট ফুল, যার ওয়েট আছে আপনার মাত্র পাঁচশো ষাট মিলিগ্রাম।
আচ্ছা।
এগুলো বিভিন্ন ধরনের এগুলো বিভিন্ন ধরনের সাইজ এবং ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন মধ্যমগ্রাম রায় ব্রাদার্সের, যার দাম যাচ্ছে আপনার মাত্র ছ হাজার পাঁচশো।
ঠিক আছে।
এবার একটু ইউনিক ডিজাইনের মধ্যে আপনাদের পলার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম।
এটার আপনার ওয়েট আছে মাত্র আটশো কুড়ি মিলিগ্রামে, যার দাম আছে আপনার ন হাজার পাঁচশো টাকা।
যার দাম? হুম।
যার দাম আছে আপনার মাত্র ন হাজার পাঁচশো টাকা, ওয়েট আছে আটশো কুড়ি মিলিগ্রাম মাত্র।
হুম। ওকে।
পলাটাও আপনারা চওড়া পলার মধ্যে পেয়ে যাবেন এবং ডিজাইন করা।
হুম।
একটু ভারী ওয়েটের মধ্যে আপনাদের একটা ডিজাইন দেখায়, যেটার যেটার ওয়েট আছে আপনার মাত্র এক গ্রাম, যার দাম আছে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে।
এবার দেখাচ্ছি কিছু ডিজাইনার পলার মধ্যে কালেকশন। আমি আপনাদের ভালো করে একবার দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। এগুলো বিভিন্ন ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, যার ওয়েট আছে আপনার তিন গ্রাম আটশো দশ। অ্যাপ্রক্স দাম আসছে অ্যাপ্রক্স দাম আসছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
হুম।
আমি আবারও বলছি, এগুলো সবকিছু এইচ ওয়াইডি হলমার্ক সহ। আমি আপনাদের একবার হলমার্কটা দেখিয়ে দেবো।
হুম।
আরো ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, নতুন নতুন ডিজাইনের মধ্যে। এটার দাম, এটার ওয়েট আসছে আপনার মাত্র তিন গ্রাম নশো নব্বই মিলিগ্রামে। একবার দেখুন, লাভ মোটিভে আছে, পাতের ওপর আছে আর ফুলের ওপর আছে।
হুম।
এটা তিনটে ডিজাইনের মধ্যে আছে, যার দাম পড়বে আপনার অ্যাপ্রক্স চুয়াল্লিশ হাজার টাকা। চওড়া পলার মধ্যে ডিজাইন দেখাচ্ছি, যে ডিজাইনটা যাচ্ছে ময়ূর এবং প্রজাপতি প্রজাপতি দিয়ে,
হুম।
যার ওয়েট আছে আপনার মাত্র পাঁচ গ্রাম। এটা বিয়ের মরশুম চলছে, তো যাদের
বিয়ে
এটা বিয়ে পারপাসে চাইলে আপনারা ইউজ করতে পারেন।
হুম। হুম। এটার কত প্রাইস যাচ্ছে আজকে?
এটার প্রাইস যাচ্ছে আজকের রেটে পঞ্চান্ন হাজার ছশো।
হুম।
সমস্ত রকম হাতের মাপে পাওয়া যাবে এবং আপনাদের যে ডিজাইনটা পছন্দ হবে সেই ডিজাইনই কাস্টমাইজ করে দেওয়া হবে আপনাদের রেঞ্জের মধ্যে।
ওকে।
আমাদের অল ওভার ইন্ডিয়াতে অনলাইন আমাদের অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আপনারা বাড়ি বসে যেটা পছন্দ করছেন সেটা স্ক্রিনশট নিয়ে মধ্যমগ্রাম রায় ব্রাদার্সে যোগাযোগ করুন, আপনারা বাড়ি বসেই পেয়ে যাবেন।
হুম।
আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখিয়ে দিচ্ছি সকেট চুড়ির কিছু ডিজাইন। একটা ওয়েট বলছি, যেটার ওয়েট আছে আপনার মাত্র চার গ্রাম নশো কুড়ি মিলিগ্রামে, যেটার দাম আসছে আপনার অ্যাপ্রক্স চুয়ান্ন হাজার নশো।
হুম।
এগুলো আপনাদের সামনে ওয়েট করেই দেওয়া হবে। এগুলো চাইলে আপনারা সিঙ্গেল পিসও নিতে পারবেন।
হুম।
সাইজের বিভিন্ন ডিজাইনের সবকিছু আপনারা পেয়ে যাবেন মধ্যমগ্রাম রায় ব্রাদার্স।
হুম।
এবার নিয়ে চলে এসেছি কিছু সুন্দর সুন্দর ইয়াররিংস এর কালেকশন নিয়ে। একবার ডিজাইনগুলো আপনারা দেখুন, সুন্দর ছোট টপসের মধ্যে ডেলি ইউজের জন্য ভীষণই ভালো।
হুম।
এটা যেমন রয়েছে আপনাদের এক গ্রাম তিনশো নব্বই মিলিগ্রামে, যার দাম পড়বে আপনার অ্যাপ্রক্স পনেরো হাজার চারশো টাকা।
হুম। হুম।
এটা রয়েছে একটা স্বস্তিক ডিজাইনের মধ্যে, যার ওয়েট আছে মাত্র ছশো সত্তর মিলিগ্রাম, যার দাম আছে আপনার সাড়ে সাড়ে আট হাজার টাকা ইউজের জন্য।
সাড়ে আট হাজার।
এবার একটা ডিজাইন দেখাচ্ছি যেটা ফুল মোটিভে রয়েছে,
হুম।
আপনাদের একবার কাছ থেকে দেখিয়ে দেবো ডিজাইনটা, যেটার ওয়েট আছে আপনার মাত্র এক গ্রাম চারশো নব্বই মিলিগ্রামে।
হুম।
যার দাম আসছে আপনার মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। তারপরেই একটা সেফটি পিন কানের নিচে ঝুমকো দেওয়া, ভীষণই ইউনিক কালেকশন এটা। এটা ওয়েট আছে আপনার মাত্র তিন গ্রামে,
হুম।
যার দাম আছে আপনার অ্যাপ্রক্স তেত্রিশ হাজার তিনশো।
হুম।
তারপরে একটা টপস দেখিয়ে দেবো আপনাদের। এটার ওয়েট আছে, এটার ওয়েট আছে আপনার অ্যাপ্রক্স এক গ্রাম ছশো। ফুল মোটিভে রয়েছে, ভীষণই সুন্দর, যেটার দাম পড়বে আপনার ষোলো হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স।
হুম।
মাঝখানে মিনের ওয়ার্ক করা রয়েছে,
হুম। মিনেটা বাদ দিয়ে তো ওইটুকু মিনে সব মিলিয়ে, ওকে।
সব মিলিয়ে। সুন্দর কলকা ডিজাইনের মধ্যে টপসের দেখাচ্ছি, পাথর সেটিং এর। এগুলো সবই রয়েছে আপনাদের বাইশ ক্যারেট এইচইউআইডি হলমার্ক সহ।
হুম।
একটা সেফটি পিন কানে দেখাচ্ছি ইউনিক, যেটা প্রজাপতি মোটিভের রয়েছে, যেটার অ্যাপ্রক্স ওয়েট আছে আপনার দেড় গ্রাম, যার অ্যাপ্রক্স দাম পড়বে আপনার ষোলো হাজার ছশো।